তার উপাধির শেষ নেই। কেউ বলেন বিউটি কুইন, কেউ বলেন ঢাকাই সিনেমার সম্রাজ্ঞী, কেউ আবার তাকে সম্মান করেন মহানায়িকা বলে। অভিনয় গুণে নিজেকে অতুলনীয় করে তুলেছেন তিনি। কিংবদন্তি অভিনেত্রী শাবানার জন্মদিন আজ।
অভিনয় নেই কয়েক দশক, নেই চোখের সামনেও, স্থায়ী হয়েছেন সপরিবারে যুক্তরাষ্ট্রে। তবু এতটুকু কমেনি তার আবেদন। ভক্তরা মনে রেখেছেন শাবানাকে, মনে রেখেছেন তার জন্মদিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাই জন্মদিনের প্রথম প্রহরেই তিনি ভেসে গেলেন ভালোবাসা আর শ্রদ্ধায়। উনিশশো বাহান্ন সালের পনেরো জুন চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। পুরো নাম আফরোজা সুলতানা রত্না। পড়াশোনার জন্য বাবা মা ভর্তি করিয়েছিলেন ঢাকার গেন্ডারিয়া হাই স্কুলে, কিন্তু পড়ায় তার মন নেই। তাই নয় বছর বয়সেই শিক্ষা জীবনের ইতি টানেন।
ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না।
উনিশশো বাষট্টি সালে মাত্র দশ বছর বয়সে শিশু শিল্পী হিসেবে সিনেমায় আত্মপ্রকাশ করেন শাবানা। সিনেমার নাম নতুন সুর। ওই সময় তিনি রত্না নামেই অভিনয় করতেন। এরপর তালাশ সহ বেশ কয়েকটি সিনেমায় নৃত্যশিল্পী ও অতিরিক্ত শিল্পী হিসেবে অভিনয় করেছেন তিনি। সহনায়িকা চরিত্রে তাকে দেখা যায় আবার বনবাসী রূপবান ও ডাকবাবুতে। উনিশশো সাতষট্টি সালে এহতেশাম পরিচালিত চকরিতে রত্না থেকে হয়ে যান শাবানা। বাংলা ও উর্দু ভাষায় নির্মিত এই Cinema ব্যবসা সফল হয়। আর পেছন ফিরে তাকাতে হয়নি। দীর্ঘ ক্যারিয়ারে অভিনয় করেছেন প্রায় তিন শত সিনেমায়, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভাত দে, ছুটির ঘন্টা, দোস্ত দুশ্মন, ওরা এগারো জন, পালাবি কোথায়, স্বামী কেন আসামি, চাপাডাঙ্গার বউসহ আরও অনেক চলচ্চিত্র।
পুলিশের পিস্তল আমি জমা দিয়েছি, কিন্তু ট্রেনিং জমা দেইনি।
অভিনয় শাবানা এক অসামান্য মাইলফলক। অনবদ্য অভিনয় জাদুতে দর্শকদের যেমন মুগ্ধ করেছেন, তেমনি ভারী করেছেন পুরস্কারের পাল্লাও। কেবল অভিনেত্রী হিসেবেই তিনি নয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এছাড়া প্রযোজক হিসেবে একবার এবং সর্বশেষ আজীবন সম্মাননাও পেয়েছেন এই নন্দিত অভিনেত্রী। উনিশশো সাতানব্বই সালে অজানা কারণে হঠাৎই বিদায় নেন চলচ্চিত্র থেকে। দুই হাজার সাল থেকে বসবাস করছেন যুক্তরাষ্ট্রে। এরপর বাংলাদেশে ফিরলেও ফেরা হয়নি আর রূপালী পর্দায়। আজ এই অভিনেত্রীর জন্মদিনে শোবিজ টুনাইটের পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। শুভ জন্মদিন Shabana. Mario Sen, Showbiz Tonight.